ভাঙবে না, একেবারে নিখুঁত নিখুঁত না।
না, নিখুঁত।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরপর আরো ডিজাইন আছে না ভাইয়া?
এই দেখেন কোনোর চাইতে কোনোটা ডিজাইন কম না। হ্যাঁ, এগুলো আরও ডিজাইন আছে।
ওরে আল্লাহ।
এই কাঠের ভিতরে হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উডকাঠ বলা হয়, এটা দিয়ে তৈরি।
হুম, এমডিএফ না, এমডিএফ উড কাঠ।
হ্যাঁ, উডকাঠের, এই কাঠের এগুলো অনেক হেভি মানের খাট ভাই, মোটামুটি।
হুম, আচ্ছা, কি খাট ভাইয়া?
এটা ডায়মন্ড খাট।
ওয়াও, সুন্দর, ওয়াও। তো দর্শক চলে আসলাম আবারও বরাবরের মতন হাসি খুশি ফার্নিচারে, যেখানে পাওয়া যাচ্ছে অনেক ব্যয়বহুল ফার্নিচারের। বাবু কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা ভালো যাচ্ছে ইনশাল্লাহ, না আগে থেকে বেশি।
অনেক ভালো। তো আগের থেকে কাস্টমার বেশি না কম? বেশি।
হ্যাঁ, হাসি খুশি ফার্নিচারে সবসময় তো খাট তৈরি করা, সবসময় খাটই বিক্রি করে, পাইকারি খুচরা দোনোটাই বিক্রি হয়
তো কি নিয়ে আসছেন হাসি খুশিতে? মনে হচ্ছে তো ভাই আপনি যেভাবে হাসতেছেন কাস্টমারও বেশি, তাই
ভাই। সকাল থেকে ভাই এই পর্যন্ত ডেলিভারি দিতেই আছি আমরা।
হ্যাঁ দিতেছেন না?
হ্যাঁ, এখন আমরা ইউনিক সিস্টেমের কিছু খাট দেখাই, যেটা মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য।
আচ্ছা, এখন কি দেখাবেন ভাইয়া? আচ্ছা ভাইয়া,
আসলে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড খাট। হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং উড কাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
দেখেন এগুলো হাইসা রাসা সম্পূর্ণ হবে মেহগনি কাঠের। এগুলো অনেক হেভি মানের খাট ভাই, মোটামুটি দশ বছর ব্যবহার করতে পারবে, দশ বছর ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, দশ বছর গ্যারান্টি দিচ্ছেন? দশ বছর কাস্টমারের যাওয়ার জন্য নাকি?
না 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 না, আমার খাটের গ্যারান্টি আমি দিচ্ছি দশ বছর, কাস্টমার ধরার জন্য না।
হ্যাঁ শিওর কিন্তু, সত্যি সত্যি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পারছি ভাই, একেবারে নিখুঁত ভাই বললো দশ বছরের গ্যারান্টি। ভাইয়া প্রাইস কত, সাইজ কত?
এটা সাইজটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
কোনো কাস্টমার যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, যদি ছোট চায় সেক্ষেত্রে তৈরি করে দেওয়া যাবে আমাদের।
হুম,
আর এটা প্রাইসটা রাখা যাবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দিবেন না ইনশাল্লাহ।
এটা ডিজাইন আছে, যেমন এই একটা হচ্ছে আপনার ময়ূর, এই যে এটা হবে ময়ূর খাট।
এরপর ওয়াও, ময়ূর কাঠ না, সুন্দর ময়ূর কাঠ,
হ্যাঁ, এটা এক একটা ডিজাইন এক এক রকম হয়, যে ডিজাইন এখানে আছে এইগুলো রাখা যাবে সম্পূর্ণ এগারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও,
কিন্তু জানেন ভাইয়ের জন্য পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে যে এখানে আসেন আরও কিছু স্ট্যান্ডার্ড খাট আছে, এই যে রোলার খাট।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া? হুম, ওয়াও, রোয়াল কাঠ, সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার পায়া গাড়া মেহগনি কাঠের, ভিতরে হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ বলা হয়, এটা দিয়ে তৈরি।
হুম হুম হুম, এমডিএফ না, এমডিএফ উড কাঠ।
হ্যাঁ, উড কাঠের, এটা সম্পূর্ণ থ্রি ডি করা। আবার বাজারে আছে এগুলো কিন্তু থ্রি ডি ছাড়া হয়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
প্রাইস কত?
এইটার প্রাইস রাখা যাবে আপনার জন্য, কাস্টমারের জন্য আট হাজার টাকা রাখা যাবে।
হুম, আট হাজার টাকা। এরপর কি দেখাবেন?
সাড়ে আট হাজার টাকা বলতাম, আট হাজার টাকা রাখা যাবে, পাঁচশো টাকা ছেড়ে দিলাম, আট হাজার টাকা ফিক্সড রাখা যাবে।
হুম, এরপর
তারপরে এই যে রোলার খাট তো অভাব নেই ভাই, সবচেয়ে বেশি চলতেছে আমাদের রোলার খাট ভাই, অনেক অনেক বেশি চলে, অনেক বেশি চলে।
আপনার এখানে রোলার খাট কি বেশি পাওয়া যায় নাকি ভাইয়া? অনেক বেশি চলে না?
অন্যান্য খাটের থেকে এগুলো অনেক বেশি খাট চলে, কারণ টেকসই তো, এগুলো দশ পনেরো বছরের কোনো ভয় পাওয়ার কিছু নাই।
হুম,
এই দেখেন এই যে ডিজাইন, অনেক ডিজাইন ভাই, এই দেখেন কোনোর চাইতে কোনোটা ডিজাইন কম না।
ওরে আল্লাহ, ডিজাইন তো অনেক ভাই। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরপর আরো ডিজাইন আছে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো আরও ডিজাইন আছে, এগুলো
ওরে আল্লাহ ভাই, ডিজাইন কি কপি কপি নাকি না একেবারে নিখুঁত অরিজিনাল ফ্রেশ ডিজাইন?
ভাই এগুলো কপি হয়ে যায়, কপি করা লাগে না, কপি করে ফেলে।
কপি কি আপনি করেন নাকি আপনি থেকে করে?
আমি করি একজনেরটা, আরেকজনেরটা করে, এইভাবেই চলে
না, দর্শক তো অনেকজনে চায় যে ইউনিক ডিজাইন চায়, এই পরিপ্রেক্ষিতে কি আপনার কাছে আসলে কি ইউনিক পাবে নাকি কপি পাবে?
ভাই। ইউনিকের শেষ নাই। আজকে যে আমি মনে করি যে এই ডিজাইনটা মাথা খাটা তৈরি করছি, ভিডিওটা আপনার মতন আরো পাঁচটা দোকানদার দেখতেছে বা কারখানাদার দেখতেছে, সে করবে না, তার নিশ্চয়তা কি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আচ্ছা, কিন্তু এমন কোন অপশন আছে যে ভাই কপি করলে কোনো কিছু
না না ভাই, আমাদের ফার্নিচার জগতে এটা কোনো নেই, না, কপি করতেই পারে।
অপশন নাই? কপি করতে পারে স্বাভাবিক, বলা যায় না। তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এইগুলো রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া?
এ কি কাঠের ভাইয়া?
এটা মেহরগুনি কাঠের।
মেগুনি কাঠের।
হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
তো সাইজ কত এটার? হাইসা কি বিছ নাকি?
মেহরগুনি কাঠের।
মেগুনি কাঠের প্রাইস কত?
এটা রাখা যাবে সাত হাজার টাকা।
আচ্ছা, এরপর যেটা আছে,
এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠের ওয়ার্ড্রোব।
ওয়াও, কিসের অর্ডার এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার ফোর বিঘা জাতীয়।
ফোর বি। ডয়ারের ভিতরে অবস্থান কেমন একটু দেখাবেন?
এই যে ভাইয়া,
ওয়াও, বাড়ি মানান তো দেখি ভাঙে কিনা। ভাঙবে না, একেবারে নিখুঁত নিখুঁত না?
না নিখুঁত।
তো সাইজ কত এটার?
এইটা প্রাইসটা, এটা পাঁচ ফিট বাই চার ফিট, এটা প্রাইস রাখা যাবে সাড়ে ছয় হাজার টাকা,
হুম, সাড়ে ছয় হাজার টাকা। এরপরে যেটা আছে,
একই প্রাইস। এটা ড্রেসিং টেবিল না, এটা দেখানো যাবে, এটা গ্লাস লাগানো নয় ভাই, এটা দেখানো যাবে না, না।
হ্যাঁ সেটা দেখাবেন না জন্য না? আচ্ছা আচ্ছা, আর এগুলো যা আছে একই প্রাইস ভাই না? ও সুন্দর, একই প্রাইস।
হ্যাঁ, এগুলো একই প্রাইস।
যে ভাই এই যে খাটটা দেখতেছি এটা কি খাট ভাই?
এটা ডায়মন্ড খাট,
ও সুন্দর, ও সুন্দর। এটা প্রাইস কত ভাই? এটা
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। তো তো বাবু আপনার এখানে তো অনেক ধরনের আইটেম আছে, যেহেতু হাসি খুশি ফার্নিচার একেবারে ইউনিক কিন্তু, যেহেতু আপনার কাস্টমারও আছে না, কাস্টমারের অভাব নাই।
হ্যাঁ নিউ ভাই, দেখেন এই যে কাস্টমার অভাব নেই, দেখেন কাস্টমার অভাব নেই ভাই।
ওয়াও ওয়াও, সবসময় কাস্টমার নিয়ে থাকে,
জি আপু,
সুন্দর। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, আপনারা আসলে পাবেন হাসি খুশি ফার্নিচারে একেবারে ইউনিক ডিজাইনের ইউনিক জিনিস পাবেন আপনারা, কাস্টমারও থাকে ভরপুর।
কোনটা আপু? এটা ছয় হাজার পাঁচশো টাকা। অবশ্যই অফকোর্স। না না, এটা নষ্ট হবে না,
কিন্তু আপনারা যারা এখনো জানেন না, চিনেন না, অবশ্যই আসবেন, আয়সা একটু এলে মাত্র নিবেন।
এটা পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
তো নিলে অনেক হ্যাপি থাকবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে।
হ্যাঁ, নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
দেখতে পাচ্ছেন হাসি খুশি ফার্নিচারে ব্যয়বহুল ডিজাইনের ব্যয়বহুল আইটেম আছে, এমডিএফ উড কাঠ, সেগুন কাঠের বিছনা, হাইসা সব কিছু কিনে পাওয়া যাচ্ছে।
এইটা হচ্ছে আপনার কেরোসিন কাঠের ভিতরে ফর্মিকা দেওয়া। আর একটা যেটা পার্টেক্সের হয়, ওটা তো আপনার ফুলে যায়, এগুলো ফুলে ফুলে না।
গ্যারান্টি ওয়ারেন্টি দশ পনেরো বিশ বছর গ্যারান্টি পাচ্ছেন এই ফার্নিচার।
কোনটা? ওইটা ওইটা রাখা যাবে আঠারো হাজার টাকা, সেমি বক্স
একমাত্র হাসি খুশি ফার্নিচার দিচ্ছে সকল ধরনের সুযোগ সুবিধা আপনাকে। তো আপনারা যারা এখনো আসেননি অবশ্যই আসবেন।
নিয়ে যায়।
তো আপনারা ভালো থাকবেন। Thank you.